আসসালামাইকুম রহমতুল্লাহ যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে খুব যদি কেমন আর নদীটাতে দিয়েই ফেলি ডুব যদি পথ বলে আলোক হেঁটে চলি বৌদু অন্তরিদায়ে ঢেলে দিও তব নুর ও প্রভু ক্লান্তরিদায়ে ঢেলে দিও তব নুর যদি জীবনের ভাজে ভাজে লাল সার কিত করে ভিড় যদি অশুভের বা অশুভের বাহু বলে ভয় করি না তশির যা কিছু করলান প্রভু মরে তাই যাতে করি তাপ তার পানা চাই হে প্রভু হে প্রভু হে প্রভু হে তবু দিও তবনু রে যাইবারে বারে হে প্রভু হে প্রভু হে প্রভু ক্লান্তড়ি দায় ঢেলে দিও তবনু ঢেলে দিও তব নু যদি আধারের ঘন ঘটা বেড়াই চলে কু যদি অশোকের বাহু বলে চিনেনে ও একটু না বলে উঠেছ নাকি ও একটু না বলে হতো ও কাটে যাবে না এক কেজি মানে কাটে যাবে না একটু গ্লাসে হ্যাঁ